আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় ব্যবসায়িকগণ, সবাইকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি পক্ষ থেকে হাজার হাজার ফুলের মাঝে যেই ফুল আপনাদের পছন্দ সেই ফুলের শুভেচ্ছা। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন এগারো, ব্লক সি, রোড এগারো, লাইন এক, দোকান এক, বড় মসজিদ সংলগ্ন। ইনশাল্লাহ এখানে আসলে আপনারা থ্রি পিস নিয়ে যারা কর্মর সঙ্গে জয়েন হতে চায় এবং পাইকার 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 যারা নিয়ে নিজ নিজ মোকামে পাইকার করতে চায়, যারা নিয়ে নিজ নিজ মোকামে দেখা যাচ্ছে দুই চার জনের হাতে কর্মর সংখ্যাগুলা বাড়িয়ে দিতে চায়, তাদের জন্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। এখানে আসলে ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, কেননা আল্লাহ পাক আমাদেরকে ওয়াদা করেছেন কে ক্ষুধার্ত উঠবা, ক্ষুধার্ত ঘুমাবা না। তার মানেটা কি হলো? রিজিকের মালিক কে?
আল্লাহ।
হায়াতের মালিক কে?
আল্লাহ।
তাহলে আমরা কাকে কাকে স্মরণ করব?
আল্লাহ।
এর জন্য বলি, এই ইমানের সঙ্গে জীবন জীবিকা যদি যেই ব্যক্তি করতে পারে, রোজগার কম হলে সংসার হাসি মুখে চলবে, জীবন জীবিকা পথ চলার মাঝে মানুষ মানুষকে সম্মান করবে। আমরা এর জন্য বলি গিয়ে কি, আমরা বাসার থেকে ভালো সুসম্পর্ক করা শিখি। যেরকম সবার প্রথম নিজের মা বাবাকে সম্মানের সাথে যেন সুসম্পর্ক মা বাবার সাথে বেশি বেশি হয়, মা বাবার খিজমত করাটা এটা বড় আবাদতের ভিতরে একটা আবাদত। এর জন্য বলি না কেন, এইগুলা ছোট ছোট কর্ম বড় বড় নেকি, ছোট ছোট কর্ম
বড় বড় নেকি।
এর জন্য বলি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এখানে আসলে আপনারা উপকারিত হবেন।